বন্ধুরা, একসাথে স্নান করব বলে আমাকে ওয়েট করালো। ঘটনা কি, এখন বাজে সাড়ে তিনটে, আমি জাস্ট স্নান করলাম। আমাকে বলল যে আমি আসি, একসাথে স্নান করব। আমি বললাম, আমার আমার বর বললো যে আমি বাড়ি আসি, একসাথে স্নান করব। তো সেই জন্য আমি ভাবলাম ঠিক আছে, ও বাড়ি আসুক, একসাথে স্নান করবো। সেই বলে আমি স্নান করতে পারছিলাম না, আমি সব কাজ সেরে বসে আছি বসে আছি বসে আছি। আমি ওকে কতবার ফোন করলাম, করে বললাম কোথায় তুমি? বললো আমি আসছি। আবার আবার ফোন করবো, কোথায় তুমি? বলে আমি আসছি। তো এরপর কী করবো, এবার একসাথে কী করে স্নান করবো? আমি কতক্ষণ ওয়েট করছি। এবার বলছে কি, তা ওর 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 পিঠে আমায় সাবান লাগিয়ে দিতে হবে, মানে আমার বরের পিঠে আমায় সাবান দিয়ে একটু ঘষে টষে দিয়ে পরিষ্কার করে দিতে হবে পিঠটা, ওর পিঠে হাত যায় না। তো কী হয়, ও লুফা দিয়ে আমাকে বলে একটু আমার পিঠটা ঘষে দাও তো। তো সেই জন্য তো আমি বললাম ঠিক আছে, ভালো কথা, ও স্নান করতে যাবে, তাহলে ওর পিঠটা ঘষে দেবো, তারপর আমি স্নান করে নেবো। সেই বলে আমি অপেক্ষা করছি, রান্না হয়ে গেছে, সব হয়ে গেছে, আসছি আসছি আসছি। আমি লাস্টে ধুর নিকুচি মেরেছে। আর আমার স্নান হয়ে গেলে আমি তারপর আবার ওকে কি সাবান পিঠে ঘষ ডলে দেবো, কি ঘষে দেবো। তো আমি স্নান করে নিয়েছি, করে নিয়েছি ভালো করে। এবার এবার উনি চুল দাড়ি সব শেভিং করে আসবে, এরপর তো আমি তো আর স্নান হয়ে গেছে, আমি তো আর ধরবো না, আমি ভালো, আমার স্নান হয়ে গেছে। এখন আমি ফোন করেছি, আমার স্নান টান হয়ে গেছে। আমি কোথায় তুমি? বলছে আমি গাড়ি গ্যারেজে তুলছি। তো এবার ও গাড়ি গ্যারেজে তুলবে, তারপর আসবে, এবার তখন আমি কী করে সাবান মাখাবো? আমাকে আমাকে বেরোবার আগে বললো একসাথে স্নান করবো, তুমি স্নান করবে না আগে। আমি ঠিক আছে, বললাম পিঠ টিট ঘষে দেবে, পিঠে হাত যায় না। তো আমি বললাম ঠিক আছে, পিঠ ঘষে দেবো, ঠিক আছে। এবার সেই বলে বলে আমি অপেক্ষা করলাম, মাছের ঝোল করলাম, পটল চিংড়ি করলাম, আমসত্ত্ব খেজুরের ওই কিশমিশ কাজু দিয়ে চাটনি হয় সেটা করলাম, করলা পেঁয়াজ ভাজা করলাম, ভাত করলাম, সব রান্না করে ফেললাম। করে এবার আমি বসে কতক্ষণ ওরকম রান্না করা মাছ ফাছ নাইটিতে নিয়ে বসে থাকবো গায়ে মেখে। এবার আমি আমি তো স্নান করবো, আমি ফোন করছি, আসছি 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 আসছি, আরে কতক্ষণে। তারপর বলবে কি স্যালনে ভিড় থাকে না, আসলে উনি একটু মাসাজ টাসাজ নেন, ওই জন্যই ওর সময় লাগে, চুল দাড়ি কাটতে আর কতক্ষণ লাগে। তারপরে না স্যালনে ভিড় থাকে তো সেই জন্য দেরি হয়। এবার বলে আমাকে বললো তুমি স্নান করবে না। এখন যে আমি ফোনে বলে দিয়েছি যে আমার স্নান হয়ে গেছে, কি গজগজ করছে। এখন সারাক্ষণ ফোন করছে, তোমাকে আমি বারণ করলাম স্নান করতে, তুমি কেন করলে? আমার পিঠটা ডলে দেবে, আমার পিঠ ডলে দেবে। বলছে স্নান হয়ে গেছে, ঠিক আছে, তুমি আবার আমার সাথে স্নান করবে। মানে আমি স্নান করেছি, আমাকে ওর সাথে আবার এখন স্নান করতে হবে, মানে কারণ ন্যাচারালি আমি যদি ওকে এখন পিঠ টিট ডলে দিই, ঠিক আছে, আমাকে তো আবার স্নান করতে হবে।
তাহলে কারণ মানে কি বলে না, পার্লার স্যালন থেকে আসলে আমাদের বাড়িতে আবার স্নান করতে হবে, এরকম ব্যাপার। তো সেই রকম ব্যাপার। তো এইটা কি নিয়মটা আমি যদিও জানি না, কিন্তু সেই বিয়ে থেকে দেখেছি তো মানে স্যালন ট্যালন থেকে এসে সব স্নান করতে ঢুকে যায় ছেলেরা। হ্যাঁ গো, তারপর এখন বলছে যে তুমি আমার সাথে আবার স্নান করবে, আমার পিঠ ডলে দেবে, ভালো করে ঘষে টষে দেবে। ওর পিঠে হাত যায় না, মানে নিজের পিঠে নিজে হাত দিয়ে ডলতে পারে না, কি জ্বালা। এবার চলো এখন ফোন করলাম, আমি ভাবলাম যে একটু চলো গল্প করবো তোমাদের সাথে কিছু। তো ফোন করলাম, বললো গাড়ি গ্যারেজ করছি, আসছি, তুমি আমার পিঠে সাবান মাখিয়ে দেবে। ওকে মাখিয়ে দেবো, আর কি করা যাবে, জো হুকুম, কি বলে সরকার না সরদার, কি বলে সরকার, তো ওই রকম ব্যাপার। ঠিক আছে চলো, আমাদের এবার আবার স্নান করতে হবে, তারপর লাঞ্চ, মানে আজকে পাঁচটার সময় আমি লাঞ্চ করব, এটা আমি বলে দিলাম। কিছু করার তো নেই, স্বামী বলে না যেরকমই হোক ওটা তোমার স্বামী, সেরকম ব্যাপার হ্যাঁ। সে কথায় আছে, স্বামী যেরকমই হোক, ল্যাংড়া হোক, খোড়া হোক, কানা হোক, যেরকমই হোক, ওটা তো আমার স্বামী, বলো, করতে তো হবেই। তো সেরকম চলো।